রেডি বন্ধুরা, চলো আমরা এখন মাঠ থেকে যাচ্ছি, দেখতে পেয়েছো মাঠ থেকে এখন যাচ্ছি আমরা এখন। এইদিকে কি জঙ্গল, চলো চলো গিয়ে দেখি, গিয়ে মাঠে। এই ওটা ওটা কে দাঁড়িয়েছে বলো তো? কি
কেউ দাঁড়িয়ে আছে তো মনে হয়।
কি এটা কি? এই বাঁশ জঙ্গলে কে দাঁড়িয়েছে?
এই রাত্রিবেলা মাঝ কি
হ্যাঁ, রাত্রির দিকে এই বাঁশ জঙ্গলে এত রাত্রে কে দাঁড়িয়েছে এখানে? এই দেখো কেমন হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই কে যাচ্ছে? কে এরকম হেঁটে হেঁটে কে চলেছে?
এই কে কে তুমি কে?
এই কে, এই কে, কে, এ কে বলো তো?
এই কে তুমি?
দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছে দেখো।
কথা বলিনি তো কি
হ্যাঁ দেখো কীভাবে হেঁটে হেঁটে তাড়া তাড়া করে হেঁটে হেঁটে পালাচ্ছি।
কি যাচ্ছে?
এই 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 কোন দিকে পালালো? এই কোন দিকে পালালো? এই কোথায় পালালো? হ্যাঁ, এই কোন দিকে চলেছি? না এদিকে নেই তো, এইখানে তো আসলে এইখানে এখানে দেখাইলো। বন্ধুরা দেখো, হ্যাঁ এই যে সেই বাঁশ জঙ্গল, বাবা কি হলো? এইখানে তো আসলো, এখানের মধ্যে কোথায় পালালো?
এইখানটা যদি আসি
হ্যাঁ এক্ষুনি তো এইখানে দেখাইলো। হ্যাঁ কোথায় পালালো? কোথায় পালালো? এইখানে চলো, এইখানে। হ্যাঁ এইখানের মধ্যে কোন দিকে পালালো দেখতে পাচ্ছি না। এইখান তো সামনের দিকে হেঁটে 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 এসেছিলো, কে বলতে পারছি না। কি এত রাত্রে কি হতে পারে লাল কাপড় পরে? হ্যাঁ এই
ও ও কি এই তো
ওই তো দাঁড়িয়েছি। হ্যাঁ এক্ষুনি ওইখানে তো আমার দেখে এলাম।
এদিকে তো ঢুকলো।
এটা আবার কি?
আবার এই তুমি কে?
কে দাঁড়িয়েছে এরা? এ কে?
এই কে?
এ তুমি কে? হ্যালো, মা আওয়াজ করছি, এই আওয়াজ করছি,
দূরে রাও, দূরে রাও দিলীপ ভাই, দূরে রাও, দূরে রাও দিলীপ ভাই।
আওয়াজ করছি, এটা কি? মা কে বলো তো?
কে তুমি কে?
কে হতে পারে? দাঁড়িয়েছে। এই আবার হাঁটছে, আবার হাঁটছে, আবার হেঁটে হেঁটে পালাচ্ছি,
না হাঁটেনি হাঁটেনি।
আবার হেঁটে হেঁটে পালাচ্ছি।
কি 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 হচ্ছে পারি?
কে হতে পারে? এই বাঁশ জঙ্গলটায় এখানে কে? এতদিন তো আমি এখান থেকে যাই, কোনদিন দেখিনি।
এত রাত্রে
আজকের এটা কি? এই দেখো কেমন হেঁটে হেঁটে চলেছি।
মাঝ জঙ্গলে কি?
ও হ্যালো, তুমি কে? হ্যালো, এ কে, এ কে বলো তো?
হ্যালো হ্যালো, এই কে তুমি? কে রাত্রেবেলা এই মাঝ জঙ্গলে দাঁড়িয়ে তুমি কি করছো?
এত রাত্রে এখানে কে হাঁটে?
এই কে এত রাত্রেবেলা
এত রাত্রে কে? এই এই বাঁশ জঙ্গল, এই বাঁশ জঙ্গলটা ছিল, এই বাঁশ জঙ্গলে, এই বাঁশ জঙ্গল থেকে কে পালালো?
এই বাঁশ জঙ্গলে ছিল বন্ধুরা, এত বড় বাঁশ জঙ্গল।
এইখানে এই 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 জায়গাটা দাঁড়িয়েছিল, এইখান থেকে কে পালিয়ে যেতে পারে? হ্যাঁ কে হতে পারে?
দিলীপ দিলীপ ভাই এদিকে এসো, এদিকে এসো, খুঁজো খুঁজো কোথায় গেল?
ও হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখছি দেখছি, এই এই এই
এইখানে এই জায়গাতে
না, এই এই জায়গাটাতে ছিল, কিন্তু এখান থেকে তো দেখতে পাচ্ছি না তো কোথা।
কোথায় গেল? এদিকে আস্তে আস্তে চলো দেখি।
হ্যাঁ সারা জায়গাটা উফ মা, দেখে ভয় পেয়ে যাবে।
দিলীপ ভাই
কিন্তু এত রাত্রে কে হতে পারে?
দেখে গায়ের লোক খারাপ হয়ে গেল। এই তো এই তো এই তো এইখানে ওখানে
এই এটা কি? এই তো এখানে দাঁড়িয়েছে এক্ষুনির মধ্যে, ওখান থেকে এখানে এলো কিভাবে? ও মা, হ্যাঁ এ কে, এ কে বলো তো, এত রাত্রে কে দাঁড়িয়ে আছে?
এই কে তুমি? এই তুমি তো এই রাত্রে
হ্যাঁ বন্ধুরা, এখানে শুনেছি নাকি একজন গলায় দড়ি দিয়ে মারা গেছিল, কিন্তু উনার আত্মা কি হতে পারে?
এই জঙ্গলে তুমি একাকে
কে হতে পারে এটা? কেমন চুপচাপ দাঁড়িয়ে আছে দেখো মা। এই ভাই, এই বাবা, একটু দূরে থাকো।
কিচ্ছু করিনি।
হ্যালো, কে এ তুমি কে?
কে তুমি এত রাত্রেবেলা এই জঙ্গলে কেন? এই তুমি
এত রাত্রে এই বাঁশ জঙ্গলে কে? কে বলো তো? এই জায়গাটা দাঁড়িয়ে ছিল, এই জায়গাটার মধ্যে ওখানে কোথায় পালালো?
এই জায়গা তো দাঁড়িয়ে ছিল, ওখানের মধ্যে কোথায় গেল?
বাঁশ জঙ্গল
কি বড় জঙ্গল এই রাত্রিবেলা, এটা তো কোন দিকে
দেখি ভিতরের দিকে আছে না? এই ভিতরের দিকে তো কেউ নেই, কে হতে পারে? এই জায়গাটা ছিল, এই জায়গাটার মধ্যে কে?
এইখানটা ছিল
হ্যাঁ এই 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 জায়গাটাতে দাঁড়িয়ে ছিল বন্ধুরা, তো কোথায় যেতে পারে? হ্যাঁ এইদিকে, এই এইদিকে সব ফুলবাগান, সাইডে আবার সেই কলা জঙ্গল বন্ধুরা। সেই কলা জঙ্গলে যে এসেছিলাম বাবা, যে যে ঘটনা যে ঘটছিল আমার সাথে, সেই জায়গাটাতে আবার চলে এসেছি, দেখতে পাচ্ছ সেই জায়গাটাতে। কিন্তু ওদিকে বাবা, ওদিকে পুরো দেখাই যাচ্ছে না পুরো অন্ধকার। কোথায় যেতে পারে এক্ষুনি? এই কে কোন মহিলা হতে পারে? হ্যাঁ এই জায়গাটাতে ছিল না, এদিকে নেই, ওইখানের মধ্যে কোথায় যেতে পারে? উফ হ্যাঁ, এইখানে এত রাত্রে এখানে কে থাকতে পারে?
এত রাত্রে আমার এই কথা শুনে গায়ের লোক খারাপ গেল।
লোম তো খারাপ হয়ে গেছে, কিন্তু এত রাত্রে এখানে কে থাকতে পারে এত রাতে?
এত রাত্রে কেউ থাকতে পারেনি। তো রাত্রে।
বাবা বন্ধুরা, পুরা ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে এই সেই বাঁশ জঙ্গল দেখতে পেয়েছে? দেখো বাঁশ জঙ্গল, এই সেই বাঁশ জঙ্গলে জানি না এত রাত্রে এখানে কে থাকে বলতে পারছি না। আমরা আসার সঙ্গে সঙ্গে এক দৃশ্য দেখতে পেলাম, ও দেখে তো আমার ভয়ে লোম খাড়া হয়ে গেছে। বাবা এ কি ভয়ানক, এত রাত্রে কে থাকতে পারে? তাই বাবা তাড়াতাড়া করে আমি পালিয়ে আছি। কেন ভাই একা এসেছি তো কোথায় জানি না কোথায় কী হয়ে যেতে পারে, ওই জন্য পালিয়ে আছি, বাড়ির দিকে চলে যাচ্ছি বাবা। সে বাড়ি থেকে গেলাম, সে বাড়ি থেকে আস্তে আস্তে এই দৃশ্য দেখতে পেলাম। উফ বাবা, এই চলে যাচ্ছি বাবা, যাই বাড়িতে গিয়ে উফ তোমার সঙ্গে আরও গিয়ে কথা বলছি বাবা।